নতুন lux ফ্ললেস গ্লো, যার ভিটামিন সি ও ভিটামিন ই ত্বকের মলিনতা দূর করে আর দেয় ফ্ললেস গ্লো। নতুন lux ফ্ললেস গ্লো।
প্রত্যেকটা সাবজেক্টে টিচার রাখার পর যদি পাঁচ সাবজেক্টে ফেল করে, তাহলে এই ছেলেকে দিয়ে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে কিভাবে? হ্যাঁ,
ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, অন্য যে কোনো কিছু হবে। আর আশ্চর্য, তুমি আমার সাথে শাউট করতেছো কেন? ছেলে মেয়ের পড়ালেখার খবর নাও তুমি। মেয়েটাকে কিভাবে পাশ করাইছি তুমি জানো? আমি পাশ করাইছি, আর ছেলেটাকেও আমি টেক কেয়ার করি। ছেলেটাকে কতবার বল,
সেজন্যই তো সেজন্যই তো পাঁচ সাবজেক্টে ফেল করেছে।
পাঁচ সাবজেক্টে ফেল করছে তাতে কি হয়েছে?
তোমার ছেলে ঠিকমতো টিউশনে যায় কি যায় না, এটা তোমার দেখার দায়িত্ব না? হ্যাঁ,
আশ্চর্য, দেখবো আবার কি? আমি নিজেই তো নিয়ে যাই, আবার দেখার কি আছে?
তাহলে এই নিয়ে যান।
ওর যতটুকু মেধায় কুলায় ও পুরাটাই চেষ্টা করছে। আর আমার সাথে চিৎকার না করে চেষ্টা করো ফ্যামিলিকে একটু সময় দেওয়ার।
গুড মর্নিং আপু, কেমন Bridal look চাচ্ছেন?
Good morning.
বিয়ে কবে?
বিয়ে না,
ও, পার্টি লুকের জন্য কিন্তু আমাদের বিশেষ ছাড় আছে।
এমনি সাজতে ইচ্ছে করছে, সাজানো যাবে?
জি আপু, আপনার নামটা?
তিনি তিনি ইসলাম।
ঠিক আমার দিকে। হ্যাঁ, এই ছবি দেখে কারোরই মন খারাপ করে রাখার কোনো চান্স নেই। আচ্ছা, আরেকটু নেই, আরেকটু উঠাই, দাঁড়াও।
ইউনিভার্সিটি গেছে, গ্রুপ স্টাডি আছে।
এই রাত এগারোটা বারোটা পর্যন্ত গ্রুপ স্টাডি।
তোমার সংসার।
থামলে কেন? কন্টিনিউ করো।
দেখেছো দেখেছো সাহসটা কি? আর ওর ব্যাগে দেখেছো গোলাপ ফুল, চরকি, নিশ্চয়ই কোনো ছেলে দিয়েছে।